ফুটন্ত গরম পানিতে নিম পাতা দিয়ে তার মধ্যে কফি পাউডার মিশিয়ে নিন। তারপর দেখুন কতটা পাওয়ারফুল জিনিস তৈরি হয়। এমন একটা জিনিস আপনার সামনে বের হবে যা আপনি আগে কখনোই দেখেননি বা ট্রাই করেননি। যে জিনিসটি আপনি বাজার থেকে এক হাজার বা পনেরোশো টাকা বা পাঁচশো থেকে সাতশো টাকায় কিনে আনেন, সেই জিনিস আপনি মাত্র কিছু নিম পাতা আর কফি পাউডার দিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর এটা দামি না হলেও এতটাই স্পেশাল, এতটাই শক্তিশালী আর এতটাই প্রাকৃতিক যে আপনি এটা একবার ব্যবহার করলে খুশি হয়ে যাবেন। এখন নিশ্চয়ই ভাবছেন ঠিক কোন জিনিসের কথা বলছি। আমি বলছি আপনার চুলকে কিভাবে প্রাকৃতিক উপায়ে শিকড় থেকে কালো করতে পারেন আর কিভাবে খুশকি থেকে মুক্তি পাবেন, চুল পড়া বন্ধ করবে এবং চুল ঘন করতে পারবে, আর কিভাবে চুলের গ্রোথ বাড়াতে পারবেন। এটা হলো একেবারে দেশি ঘরোয়া টোটকা যা গ্রামগঞ্জে বেশি ব্যবহার হয়। আপনি নিশ্চয়ই জানেন গ্রামের মানুষের চুল অনেক কম ঝরে এবং আগে ভাগে সাদা হয় না, কারণ তারা প্রাকৃতিক জিনিসেই বিশ্বাস করে। এছাড়াও আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন ছোট ছোট কালো দানাগুলো আমরা এই মিশ্রণে দিয়েছি, যেগুলো আমরা বলি কালো জিরা। কালো জিরা আমরা দিয়েছি দেড় চামচ। এরপর ফুটন্ত পানিতে সেটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিতে হবে দেড় চামচ মেথি দানা। মেথি দেওয়ার পর আবার পাঁচ মিনিট ফুটাতে হবে। আমি ব্যবহার করছি ইলেকট্রিক চুলা, তবে আপনি যদি লোহার কড়াইতে রান্না করেন তাহলে এটা আরো ভালো হবে। চুলা বা গ্যাসে লো টু মিডিয়াম হিটে যদি লোহার পাত্রে তৈরি করেন তাহলে এতে আয়রনের কিছু উপাদান থাকে যেগুলো মাথার জন্য অনেক উপকারী। এই ব্যাপারটা আমরা সবাই জানি, যারা জানে না আমি আজ বলে দিলাম। যখন এই সব উপাদান ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাস বন্ধ করে ছাঁকনির সাহায্যে ছাঁকতে হবে। এটা রেডি করতে করতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ময়মনসিংহ থেকে আরাফাত হোসেন রনি, দিনাজপুর থেকে সিরাজুল মনিরা, ঢাকা থেকে জেসমিন আক্তার। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন আমাদের ফাইনালি পানিটা রেডি হয়ে গেছে। পানি বলতে ভুল হবে, রেমেডি রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে মাথা ধুয়ে নিন। মাথা ধোয়ার সময় পাঁচ থেকে সাত মিনিট হালকা হাতে মাসাজ করুন এবং এই পানি রাতভর চুলে রেখে দিন। সকালে সাধারণ পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন। দেখবেন মাত্র দুইবার ব্যবহারেই চমৎকার ফল পাবেন। এই ছিল আজকের ঘরোয়া টিপ। আপনি চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যেহেতু সব প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।